হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছিলাম আর বাইরে দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো দেখো, এই যে আজকেও আমার আর গাছে জল দিতে হবে না, কি সুন্দর ওয়েদারটা দেখো, চারিদিকে ভেজা ভেজা। তো দেখো সকাল বাজে 7:30, তো আমার কাজগুলো এখান থেকে আমি শুরু করছি। আর আজকে জানো তো মাসি আসবে না, তাই আমার আজকে প্রচুর কাজ করতে হবে। আর জানো আজকে আমার একটা গল্প শেয়ার করি তোমাদের সাথে। তো আমি যখন 2007-এ মাধ্যমিক দিয়েছি, তারপরে আমার পিসাতো দাদার বউ মানে আমার বৌদির থ্রুতে আমার শ্বশুর শাশুড়ি আর আমার দিদিভাই আমাদের বাড়িতে গেছিলো। তো তারপরে আমাকে তাদের খুবই পছন্দ হয়ে গেছিলো। তারপরে তারা তখন আমার সাথে ওর বিয়েটা ঠিক করে নেয়। 2008-এ আমি যখন 11-এ পড়ি তখন ফেব্রুয়ারির 16 তারিখ হয়তো ও আমাকে দেখতে গেছিলো। তারপরে দুইজনেরই দুইজনকে পছন্দ হয়েছিল। তারপরে 2008, 9, 10 একসাথে ঘোরাঘুরি, দুর্গাপূজা, সরস্বতী পূজা, খুব মজা করেছি। তারপরে 2009 আমার এইচএস দেওয়া হয়ে গেল আর আমি ফালাকাটা কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম। তো পরীক্ষার সময় আমার মুখে খুব পক্স হয়েছিল, সারা শরীরেই পক্স হয়েছিল। তো এক্সাম আর দিতে পারিনি। তারপরে 2010-এ আমি আলিপুর কলেজে ভর্তি হই। আর 10ই ডিসেম্বরে আমাদের, 2010-এর ডিসেম্বরেই আমাদের বিয়েটা হয়। তারপরে 2013-তে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় আর 2014-তে আমার ছেলে হয়। তারপরে তো এই তো আমার জীবন চলছিল। তারপরে তো মানে বিয়ে হয়ে যখন আসলাম ফার্স্ট আর কি এই বাড়িতে, তখন দেখি আমার শাশুড়ি মা তো প্রচণ্ড রাগী, রয়্যাল বেঙ্গল টাইগার যাকে বলা হয় আর কি। তো যাই হোক, বাবাকে তো ফোন করে বলতাম, বাবা, বাবু আমার তো ভালোই লাগে না এখানে থাকতে, আমার শাশুড়ি মা তো প্রচণ্ড কড়া, আর আমি তো কোনো কাজ জানি না, কিচ্ছু জানতাম না। সত্যি কথা বলতে বিয়ের আগে আমাদের বাড়িতে সব সময়ের জন্যই কাজের লোক থাকতো। তো হচ্ছে তখন আমার এক গ্লাস জল ভরেও তখন খেতে হতো না, কোনো কাজই আমার করতে হতো না। তো এখানে এসে যখন দেখলাম, তো ব্যাপারটা তো মোটেই <laughs> ভালো লাগছিল না। তারপরে আমার বাবা আমাকে সবসময় একটা কথাই বলতো যে, পূজা, একটা স্কুল তখনই ভালো হয় যখন সেই স্কুলের প্রধান শিক্ষক কড়া হয়, ভালো হয়, তখনই কিন্তু স্কুলটা ভালো হয়। তো তোর শাশুড়ি মা কড়া, দেখবি তোদের সংসারটা খুবই ভালো হবে। তো ঠাকুরের আশীর্বাদে বাবার কথাটা সত্যিই মিলে গেছে। শাশুড়ি মা আমাকে হাতে ধরিয়ে সব কিছুই শিখিয়ে নিয়েছে। আর মানে কি বলবো, আমাকে খুবই ভালোবাসেন। বাইরেটা কড়া হলেও মনটা কিন্তু ভালোই, আমাকে খুবই ভালোবাসে। তো দেখো না, রান্না করতে করতে রান্নাঘরের জানালাটা দিয়ে এই বানরটা এক থাবা দিয়ে ভাতগুলো নিয়ে নিয়েছিল, সবজিগুলো নিয়ে নিয়েছিল। এই যে দেখো, ভাতের বাটিটা এখানে রেখেছিলাম, সব ছেঁড়া বেড়া করে দিয়েছে। তো তারপরে জানালাটা আটকে দিয়ে আবার রান্নাটা আমি শুরু করে দিই। তো বৃষ্টিও হচ্ছিল বাইরে, হাওয়াও হচ্ছিল।
জানলাটা বন্ধ করেই তারপরে আমি রান্নাটা শুরু করেছি। তো আজকে মাটন এনেছিল, তো সবজি কাটা কিন্তু হয়ে গেছিল, মা সব সবজি কেটে দিয়েছিল। তারপরে ও এই যে মাটন নিয়ে আসলো। তারপরে আর কি করব, এত কিছু তো রান্না করে নষ্ট করা যায় না। আমরা বাড়িতে মানুষই কয়জন, আর বাবাও রাত্রে ভাত খেতে চায় না, তো তার জন্য নিরামিষ সবজি আর শাকটা ফ্রিজে রেখে দিলাম প্লাস্টিকে পেঁচিয়ে, ওটা কালকে রান্না করব। আজকে শুধু ভেন্ডি ভাজা, করলা ভাজা, মুসুরির ডাল আর এই যে মাটনটাই রান্না করব। আর ছেলে মেয়ের জন্য তো আমার আলাদা রান্না করতেই হয়, কারণ ওরা এই ঝাল মাটন খেতে পারবে না, ওদের জন্য আলাদা করে ঝাল ছাড়া রান্না করব। তো যাই হোক, আমাকে কিন্তু আমার শাশুড়ি মা হাতে ধরিয়েই সব কাজ শিখিয়ে নিয়েছে। তো আজকে এই 14 বছরে আমি কিন্তু সবই জানি মোটামুটি, আমার সমস্ত কাজ আমার শেখা হয়ে গেছে। নাড়ু, মোয়া, পিঠা, পায়েস, কাঁথা সেলাই করা, নানান রকমের কাজ, পূজা পার্বণ সবই আমাকে উনি শিখিয়ে দিয়েছে। অনেক বকাও খেয়েছি এর জন্য, তবে আখেরে লাভটা কিন্তু আমারই হয়েছে। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই যে আমার মেয়েও চলে এসেছে স্কুল থেকে, আমাকেও চুপি চুপি ধাপ্পা দেবে বলে চুপি চুপি ও আসছে, দেখো। তারপরে এই যে দেখো বাবাও এসে গেছে, 1:30টার দিকেই বাবা খায়। তো এই যে বাবার জন্য আমি থালাটাও রেডি করে নিয়েছি। আর মেয়েকেও তাড়াতাড়ি স্নান করে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো এখন। তো এখনই আমি ব্লগটা ছাড়লাম ওকে ঘুম পাড়াতে পাড়াতে। Thank you for watching.